তায়েফ শহর দেখতে পাচ্ছেন, এখন আমরা তায়েফে। আলহামদুলিল্লাহ, তায়েফে হাজিদেরকে নিয়ে আসলাম। একেবারে বাংলাদেশের মতো পরিবেশ, গাছগাছালি, ফল ফ্রুট এবং সুন্দর আবহাওয়া। মক্কা মদিনার মতো সেরকম তীব্র গরম নাই। আর একেবারে বলতে গেলে বাংলাদেশের মতোই আবহাওয়া। মনে হচ্ছে যেন একেবারে আমরা বাংলাদেশে আছি। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা গন্তব্যে পৌঁছে যাব। কত সুন্দর গোছালো শহর, পরিকল্পিত শহর। খেজুর গাছ দেখতে পাচ্ছেন, একেবারে পরিকল্পিত সুন্দর একটা নগরী, বিশাল একটা শহর।